আসলে আপনি কি জন্য পারবেন না? একটা বিজনেস করে যদি অন্যান্য মানুষজন তাদের ব্যবসা পরিচালনা করতে পারে, প্রোডাক্ট সেল করতে পারে, আপনি কেন পারবেন না? এই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি জীবনে যাই করতে চান, সকল জায়গায় কিন্তু প্রথম অবস্থায় আপনার কোনো না কোনো বাধা আসবেই। এই বাধাগুলো অতিক্রম করেই কিন্তু আপনাকে সফলতার সিঁড়িগুলো ধীরে ধীরে পার হতে হবে। তো আপনি যদি এই সিঁড়ি পাড়ি দিতে গিয়ে থমকে যান বা আটকে যান, সেইখান থেকে আবার শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এটা না করে যদি আপনি পিছিয়ে যান বা ধৈর্য হারা হয়ে যান, আপনার দ্বারা কিন্তু কখনোই কোনো কিছু করা সম্ভব হবে না। আমি এখন বর্তমানে বরিশালের একটা ফ্যাক্টরিতে আছি, যে ফ্যাক্টরিতে আমাদের কাছ থেকে মেশিনারিজ ক্রয় করে তারা এই ফ্যাক্টরিটা দিয়েছে। এবং এই ফ্যাক্টরিটায় আপনি দেখতেছেন অনেক লোকজন কাজ করতেছে, যারা হচ্ছে রিসেন্টলি অ্যাড হয়েছে, নতুন এক মাস হয়েছে এখানে কাজ করতেছে। এবং আমি এই ফ্যাক্টরিটা দেখে খুবই অবাক হয়েছি যে এইখানে আপনার হচ্ছে অনেক লোক যারা আছে একবারে নতুন নিউ লোক, যারা কি সুন্দর সুন্দর ডিজাইনের জুতা তৈরি করতেছে, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল মাল তৈরি করতেছে। এবং এই মালগুলা মার্কেটে খুবই ভালো চাহিদা, ওনারা মার্কেট থেকে অনেক সুন্দর সাড়া পাচ্ছে এই মালগুলা থেকে। আপনারা যারা হচ্ছে বিভিন্ন উৎপাদনমুখী ব্যবসা করতে যাচ্ছেন, আমরা প্রাইম মেশিনারিজ জুতা তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিন, ইভা ঢালাই জুতা তৈরি করার মেশিন সহ উৎপাদনমুখী বিভিন্ন ব্যবসায়ের মেশিনারিজ তৈরি করে সেগুলো বিক্রি করে থাকি। আর আমরা কিন্তু কোনো জায়গা থেকে মেশিন ক্রয় করে আপনাকে বিক্রি করবো না, আমরা সরাসরি নিজেরা মেশিনারিজ তৈরি করে সেই মেশিনগুলো বিক্রি করি। তো আপনার মেশিনারিজের সার্ভিসিং নিয়ে আপনার ইনশাল্লাহ কোনো চিন্তা করতে হবে না। আপনি যেইভাবে যখন যে কোনো সমস্যা হোক, আপনার এলাকা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আমরা সেইখানে গিয়ে আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে আসবো। আমাদের প্রাইম মেশিনারিজের একটা বৈশিষ্ট্য আপনি ধরে নিতে পারেন যে এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য, আমরা সব সময় আমাদের কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকি এবং সার্ভিসের বিষয়টা আমরা একবারে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখি। কারণ আপনি একটা মেশিন আনছেন, এখানে সমস্যা হয়েছে, এটা আমি তৈরি করেছি, এখন আমি ছাড়া এটা সব কে করবে? এটা কি আপনাকে অন্য কেউ ঠিক করে দিবে? কখনোই না। সেক্ষেত্রে যখন আপনি সার্ভিসিংটা নিশ্চিত হবেন যে আপনার মেশিনের সার্ভিসিং হইলে কোনো প্রবলেম হইলে সেটা সার্ভিসিং এ কোনো সমস্যা নাই, আপনি সার্ভিসিং পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়ে কাজ করে আপনি স্বাবলম্বী হইতে পারবেন খুব সহজে। কারণ একটা ফ্যাক্টরিতে মেশিনারিজ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। মেশিনারিজে ডিস্টার্ব দিলে আপনি কিন্তু কাজ করে তেমন একটা মজা পাবেন না। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা চাইলে আমাদের প্রাইম মেশিনারিজ একসময় এসে ভিজিট করে যেতে পারেন। আমরা কি ধরনের মেশিনারিজ বিক্রি করি বা আমাদের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত এসে জানতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।